আসসালামু আলাইকুম বন্ধুরা, এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই কেরালা সিম চাষ করলে কি আর্থিকভাবে লাভবান হওয়া সম্ভব? তো তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, অন্যান্য সিম চাষ করে যদি লাভবান হওয়া যায় তাহলে কেরালা সিম চাষ করলে তার চেয়ে বেশি লাভবান হতে পারবেন। কেননা কেরালা সিম এটি একটি আগাম জাত এবং এর ফলন অনেক বেশি। দেখেন এই একটা ঝোপা, দেখেন এক ঝোপাতে কি পরিমাণ সিম ধরছে, দেখেন এই দেখেন প্রতিটা আগায় আগায় শুধু সিম আর সিম। দেখেন শুধু এক গাছেই নয়, প্রত্যেকটা গাছেই একই রকম সিমের ফলন। দেখেন থোকায় থোকায় ধরে আছে। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা গাছে। তো সিমের ফলন যদি বেশি হয় আর সিমের জাত যদি আগাম হয়, সেক্ষেত্রে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। যদি আপনি অভিজ্ঞ চাষি হন এবং সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে আশা করা যায় অন্যান্য সিমের তুলনায় এই সিম অধিক পরিমাণে ফলন দেবে এবং আপনি লাভবান হবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এর ফলন একটু দেখেন। আপনারা যারা প্রশ্ন করছেন যে লাভবান হবেন কিনা, তো তাদের উদ্দেশ্যে বলবো দেখেন শুধু ফলনটা দেখেন কি পরিমাণে সিম ধরছে। এই দেখেন গাছের গোড়া থেকে সিম ধরা শুরু, প্রতিটা ডগায় ডগায় সিম। দেখেন। তবে সিম চাষ করলে আপনাদের একটি বিষয় স্মরণ রাখতে হবে, আর সেটি হলো সিম গাছে সঠিক পরিচর্যা করতে হবে। কারণ প্রথম দিকে সিম টিকাতে হলে পরিচর্যা অনেক বেশি পরিমাণে করা লাগে, কেননা প্রথম দিকে সিমের পচার পরিমাণ একটু বেশি থাকে এবং পোকার আক্রমণটাও অনেক বেশি থাকে। সেক্ষেত্রে প্রায় এক দুই দিন পর পর কীটনাশক দেওয়ার প্রয়োজন হয় এবং পচার যে কীটনাশকগুলো আছে সেগুলোও দিতে হয়। আর ফুল বেছে দিতে হবে। পোকা যদি পোকা আক্রান্ত সিম সেগুলো বেছে দিতে হবে, তাহলে মোটামুটি সিমের ভালো ফলন পাবেন এবং লাভবান হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।